ওং মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবুদং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। ভবপাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদর্শিনে নম সদ্গুরুবে তুভ্যং ভুক্তি মুক্তি প্রদায়িনে। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরিব্রাজকাচার্য শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের মানসকন্যা শ্রীমতী নারায়ণী দেবী লীলা বিরচিত নীলাচলে ঠাকুর নিগমানন্দ গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার স্মৃতিচারণমূলক গ্রন্থ পাঠ তোমার শ্রীচরণে সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কথা হচ্ছিল জিতেন দাদার প্রসঙ্গে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের নির্দেশক্রমে জিতেন্দা ভাওয়াল আশ্রমে আসলেন। ভাওয়াল আশ্রমে ছেলেকে দেখতে গিয়েছিলেন জিতেন্দার বাবা মা। গিয়ে দেখলেন তাদের বড় আদরের একটিমাত্র ছেলে মনের আনন্দে গরু চড়াচ্ছে। ছেলে কি চায়, কেন সে ঘর ছাড়ল, তারা কি বুঝতে পেরেছিলেন? ঠাকুর আরও একদিন জিতেন্দাকে প্রশ্ন করেছিলেন, কি চাস? সেবার প্রথম দিনের চেয়েও স্পষ্ট জবাব দিতে আটকায়নি। পরিচয়ের ফলে খুনটা তখন কেটে গেছে। মুখের দিকে চেয়ে জিতেন্দা বলেছিলেন, গোপীরা যেমন ভালোবেসেছিল শ্রীকৃষ্ণকে, আমি তেমনি করে তোমায় ভালোবাসতে চাই ঠাকুর।
এই জিতেন্দার মুখে ঠাকুরের সম্বন্ধে একটি খবর পেয়েছি, যা আমার মতে উল্লেখযোগ্য। এটা ওই বেলগড়িয়ারই ঘটনা। ঠাকুর কেন মায়েদের সেবা নেন, একদিন স্থানীয় এক ভদ্রলোকের এ ধরনের সমালোচনা শুনে জিতেন্দার বড় গায়ে লাগল। সত্যই সাধুর কাছে কেবল সেবকরা থাকলেই শোভন হয়, সেবিকারা সদা সন্নিহিতা। সাধারণত অনেকেই এটা ভালো চোখে দেখবেন না, জানা কথা। এর কি কোনো প্রতিকার করা যায় না? সেদিন ঠাকুর বেরিয়ে আসার পর জিতেন্দা নিজে গেলেন তামাক দিতে। হাতে নল তুলে দিয়ে বললেন, আমার কয়েকটা কথা আছে। সেই লোকটির বক্তব্য শুনিয়ে আক্ষেপের সঙ্গে বললেন, আমার এসব সহ্য হয় না ঠাকুর। কেন তুমি মায়েদের কাছে রেখেছ? আমরা কি তোমার সেবা করতে পারি না? ঠাকুর মনোযোগ দিয়ে শুনলেন জিতেন্দার অভিযোগ। তারপর খুব নরম গলায় বললেন, দেখো বাবা, আমি চিরকাল এইভাবে চলে এসেছি। বুড়ো বয়সে কি আর স্বভাব বদলাতে পারবো? তার চেয়ে বরং তুই চলে যা, বা এ ঠাকুরকে তোর যদি ভালো না লাগে। এই অকুণ্ঠ এবং বলতে পারি স্পর্ধিত উত্তরে জিতেন্দা প্রথমটা স্তম্ভিত হয়ে গেলেন। রাগ হলো না একটুও, কারণ বক্তা শান্ত স্থিরভাবে তার যা বলার বলেছেন। সে তুলনায় জিতেন্দার উষ্মাই যেন বিসদৃশ। বিস্ময় কাটতেই লজ্জা হয়। ঠাকুর তাকেই চলে যেতে বলছেন, যেন তিনিও নিন্দুকদের সমগোত্রীয়। তা নইলে কি বলে ঠাকুরের চালচলনের সমালোচনা করতে গেলেন?
প্রণাম করে অপরাধ স্বীকার করেন জিতেন্দা। না, তার এই ঠাকুরই ভালো, একে ছেড়ে আর কোথাও যাবার কথা ভাবতেও পারেন না। তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দের সালটা ঠাকুরের বাইরেই ঘুরে কেটেছিল। বসন্ত রোগ থেকে ভালো হয়ে উঠে তিনি কিছুদিন বিশ্রাম নিয়ে সম্পূর্ণ সুস্থ বোধ করতেই তিনি পুরী ফেরার আয়োজন করতে লাগলেন। মাসখানেকের মধ্যে তার মুখ ও সর্বাঙ্গের ক্ষত চিহ্ন সম্পূর্ণ মিলিয়ে গেল। বোধহয় চোখের নিচে কোন দিকের গালে একটা ছোট দাগ ছিল, আর কোথাও নয়। যাওয়ার আগে আমাকে কিন্তু এবার নির্বাসনও দিয়ে গেলেন। স্থির হল হাওড়া বালিকা বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে অর্থাৎ ক্লাস টুতে আমায় ভর্তি করে দেওয়া হবে। মা আমায় নিয়ে দাদা মশাইয়ের বাড়িতে থাকবেন। ফাল্গুন মাসে হাওড়ায় আমাদের রেখে সরজু মাকে এবং নীলমণি দাকে নিয়ে ঠাকুর পুরী চলে গেলেন। যাওয়ার আগে সেই পূর্ব উল্লিখিত ডাক্তার শ্রী যোগেশ মুখার্জির পরামর্শে আমায় টনসিল অপারেশন করিয়ে দিলেন। ছোট থেকে খুব সর্দি কাশিতে ভুগতাম, তারপর ডিপথেরিয়া হয়, টনসিল খুব বড় হয়ে পেকে উঠেছিল। আমায় হাসপাতালে পাঠিয়ে অপারেশন করে টনসিল কেটে আবার বেলগড়িয়ায় আনার ব্যবস্থা করলেন। বলা বেশিরভাগ তার প্রধান সেবক ভুবনদার উপরেই এ ভার পড়েছিল। পরম আত্মীয়ের মতো অতি যত্নে ভুবনদা আমায় নিয়ে ডাক্তার দেখানো, হাসপাতালে আনা সব করেছিলেন, মনে আছে। এই বেলগড়িয়াতেই ভুবনদাকে ঘনিষ্ঠভাবে চিনলাম।
হরিদাসদার স্নেহ পেয়েছিলাম অজ্ঞানে, কিন্তু জ্ঞান হবার পর হরেন্দা ও ভুবনদার কাছে যে স্নেহ পেয়েছি তা কখনো ভুলব না। শূদ্রাকে মানুষ এর চেয়ে বেশি মমতা করে না। অপারেশনের ধাক্কা সামলিয়ে আমি উঠে বসতেই আমাদের হাওড়ায় পাঠিয়ে দেওয়া হলো। চব্বিশ ফাল্গুন ঠাকুর পুরীতে পৌঁছে দুইশো তিন পঞ্চাননতলা রোডে লিখলেন, গতকাল প্রাতে ঠিক সাতটার সময় বাড়ি আসিয়া পৌঁছাইয়াছি। ভিতর বাহির চুন ও দরজা জানালাগুলিতে গাঢ় সবুজ রং দেওয়ায় বাড়িটা নূতন বাড়ির ন্যায় সুন্দর দেখাইতেছে। এই লোভে লীলা পুরী আসিতে চাহিত। লীলার ঔষধ দিয়া আনিয়াছি আসিয়াছি। ওই ঔষধের কভারের মধ্যে ডাক্তারের ব্যবস্থাপত্র দিয়াছি। লীলাকে ভুলাইয়া বুঝাইয়া স্কুলে পাঠাইও, ওখানে রেখে আসা যেন ব্যর্থ না হয়। এরপর সতেরোই চৈত্র দাদামশাইকে লেখা একখানা চিঠি আছে দেখেছি। স্থলের জমি সংক্রান্ত ব্যাপারে আমুক্তারনামা নিয়ে কি যেন গোলমাল হয়েছিল। দাদামশাইকে কাজটার ভার দিয়ে লিখেছেন, আমার কাজের জন্য তোমাকেও কম হয়রান হইতে হয় না, কি করিবে, আমার আর কে আছে। দাদামশাইকে তিনি কীরকম আত্মীয় জ্ঞান করতেন এই দুটি সত্রে তার স্বাক্ষর হয়ে গেছে। এ চিঠির উল্টাপিঠে রয়েছে, স্নেহের নীলু, এখনই তোমার চিঠি পেলাম। এবার বড় ভাবনা হয়েছিল, এত দেরি করে চিঠি লিখো না। আমি আগের মতো বেশ ভালো হয়েছি। রোজ এক মাইল করে সমুদ্র ধারে হেঁটে বেড়াই। তোমার পড়াশোনার খবর শুনে আনন্দিত হলাম।
যা ইচ্ছা হয় তা খেতে পাও তো? আমরা এখানে খুব আমডাল খাচ্ছি। আমার স্নেহ ভালোবাসা যেন সকলকে আশীর্বাদ দিও। ইতি তোমার আদরের ছেলে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।